হয়তো এই ভিডিও কাকতালীয় নয়, হয়তো এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে ধীরে করে মনে করাচ্ছেন যে তিনি নীরব নেই, শুধু তোমাকে শোনার জন্য একটু থামতে চেয়েছিলেন। তুমি দোয়া করেছিলে মন দিয়ে, কেঁদে কেঁদে, নীরবতায়, আর এরপরে কোনো আওয়াজ আসেনি, কোনো রাস্তা জলদি খোলেনি, কোনো মজেজা সামনে আসেনি, শুধু নীরবতা। আর এই নীরবতায় তোমার মন একটা প্রশ্ন করেছে যে আল্লাহ কি আমার দোয়া শুনেছেন? যদি এই প্রশ্ন তোমার মনে এসেছে তো বিশ্বাস করো এই ভিডিও তোমার জন্য। কেননা আল্লাহ যখন জলদি জবাব না দেন তো এটার মানে এটা হয় না যে তিনি শোনা ছেড়ে দিয়েছেন, বরং অনেক সময় এমন হয় যে তিনি জবাব দেওয়ার আগে তোমাকে বদলাচ্ছেন। আজ আমরা ওই নিশানিগুলোকে বুঝব যা ওই সময় প্রকাশ পায় যখন দোয়ার পরেও নীরবতা পাওয়া যায়। আর মনে রাখো, এই নিশানিগুলো দুর্বলরা পায় না, এটা তারাই পায় যাদেরকে আল্লাহ তার নিকটে আনতে চান। নিশানি নম্বর এক, তোমাকে হঠাৎ একা করে দেয়া হয়েছে। এই একাকিত্ব কাকতালীয় নয়, আর হঠাৎও এমন হয়নি যে মানুষ হঠাৎ বদলে গেল অথবা সম্পর্ক এমনিতেই ভেঙে গেল। না, এটা আল্লাহর সেই ব্যবস্থা যেটার মাধ্যমে তিনি তোমাকে দুনিয়ার শোরগোল থেকে বের করে তার দিকে নিয়ে যাচ্ছেন। সেখানে মানুষেরা আর তুমি মন রেখেছিলে, আস্তে আস্তে দূর হয়ে গেলে। সেখানে কথাগুলো যা কখনো মনকে ভরিয়ে দিত এখন খালি লাগতে লাগে। সেখানে আসরে যেখানে কখনো হাসি আসত এখন বোঝা লাগতে লেগেছে। আর তুমি ভেবেছ যে সব কিছু আমার থেকে কেন কেড়ে নিয়েছে। আসলে আল্লাহ সেই সব কিছু সরাচ্ছিলেন যা তুমি তার থেকে দূরে রেখেছিলে। তুমি দোয়া করেছিলে যেন মন শান্তি পায়, আর আল্লাহ তোমাকে তিনি ছাড়া প্রতিটা আশ্রয় থেকে দূরে রাখতে শুরু করে দিয়েছেন। কেননা তিনি জানেন যে যেই মন শুধুমাত্র আল্লাহকে ধরে নিয়েছেন তাকে তারপর আর কেউ ভাঙতে পারে না। মনে রাখো, আল্লাহ সবচেয়ে প্রথমে তার বান্দাকে একা করেন যেন সে শুধুমাত্র তাকেই ডাকে। কেননা সিজদাতে গড়িয়ে পড়া অশ্রু কখনো যায় হয় না। নিশানি নম্বর দুই, মনে একটা অজানা অস্থিরতা তৈরি হয়ে যায়। কিছুদিন আগ পর্যন্ত সব কিছু ঠিক ছিল, জীবন চলছিল, মন ব্যস্ত ছিল, ভাবনা বিগড়ে ছিল, কিন্তু এখন কিছু বদলে গেছে।
সেখানে জিনিসগুলো যা আগে খুশি দিত, এখন আর মনকে খুশি দেয় না। হাসি লাগে, কিন্তু মন সায় দেয় না। কথা হয়, কিন্তু মন অন্য কোথাও থাকে। একটা অজানা অস্থিরতা ভিতরে ভেতরে শ্বাস নিতে থাকে, আর তুমি কাউকে বোঝাতেও পারো না। অস্থিরতা কোনো অসুখ নয়, এটা আল্লাহর তরফ থেকে। উনি তোমাকে দুনিয়ার ধোকার থেকে বের করছেন। এই অস্থিরতা তোমাকে মনে করাচ্ছে যে তুমি শুধু এই দুনিয়ার জন্য তৈরি হওনি। যখন আল্লাহ কোনো বান্দাকে তার নিকটে আনতে চান, যখন আল্লাহ কোনো বান্দাকে তার নিকটে আনতে চান, এমন পিপাসা তৈরি করেন যাকে দুনিয়ার কোনো জিনিসই নিভাতে পারবে না। এই পিপাসা শুধুমাত্র সিজদাতে নিভে যায়, অস্থিরতা শুধুমাত্র শান্তি হয়ে যায়। যদি তোমার মনে এমন কৈফিয়ত থাকে যা ভাষায় প্রকাশ না করা যায়, তো বুঝে নাও আল্লাহ তোমার ওপরে নীরবভাবে কাজ করছেন। আর এটাই সেই পর্যায় যেখানে অনেক মানুষেরাই হতাশ হয়ে বদলে যায়, কিন্তু যারা থেমে যায়, যারা আল্লাহকে নীরবে খোঁজে, তারা সাহায্য পায়। যারা চোখ দিয়ে নয়, মন দিয়ে দেখে। নিশানি নম্বর তিন, পরীক্ষাগুলো বেড়ে যায় আর তুমি নিজেকে দুর্বল অনুভব করতে লাগো। তুমি অনুভব করছো হয়তো যখন একটা সমস্যা শেষ না হতেই দ্বিতীয় সমস্যা শুরু হয়ে যায়, আর তুমি মনে মনে বলো, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত হয়ে গেছি। এই ক্লান্তি বিনা কারণে নয়, এই প্রশ্ন ফালতু নয়, এই অশ্রু জায়া হয়নি। এটা এই কথার ইশারা যে আল্লাহ তোমার রুহানি শক্তি বাড়াচ্ছেন। এটা এই কথার ইশারা যে আল্লাহ তোমার রুহানি শক্তি বাড়াচ্ছেন। তিনি তোমাকে ভাঙছেন না, তিনি তোমাকে তৈরি করছেন। কোরআন আমাদেরকে মনে করায় যে সবকিছু মানুষের সাধ্যে নেই, এটা আল্লাহর তরফ থেকে আসা শক্তি। কখনো তুমি নিজেকে দুর্বল ভাবো, কিন্তু বাস্তবতা হলো এটা, আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। কেননা তিনি জানেন তুমি সহ্য করতে পারো। তিনি জানেন যে তুমি ভেঙে গিয়েও তাকে ছাড়নি। এজন্যই তিনি তোমাকে আগুনে ফেলে দিয়েছেন, যেমন লোহাকে গলানো যায়, যেন সেটা মজবুত হয়ে যায়। তোমার মন এই সময় জ্বলছে, কিন্তু এই তাপ তোমার ইমানকে মজবুত করছে। এটা সেই সময় যখন আল্লাহ বান্দাকে ভেঙে দ্বিতীয়বার জুড়ে দেন। আর অনেক সময় মানুষ এখানেই হার মেনে নেয়, কিন্তু আসল কাহিনী এখান থেকেই শুরু হয়। কেননা এখনও আমরা শুধুমাত্র তিনটি নিশানি দেখেছি, এখনও সেই নিশানিগুলো বাকি আছে যা এই কথার সাক্ষী দেয় যে আল্লাহ তোমার প্রথমের চেয়ে আরও নিকটে এসে গেছেন। আর যদি তুমি এখান পর্যন্ত শুনছ, তো এটার মানে হল আল্লাহ তোমাকে এখান পর্যন্ত এনেছেন।
এখন সেই নিশানিগুলো শুরু হয় যা এই কথার সাক্ষী দেয় যে আল্লাহ তোমার আগের চেয়ে আরও বেশি নিকটে এসে গেছেন। নিশানি নম্বর চার, মন ভাঙার বদলেও আল্লাহকে প্রথমের চেয়ে বেশি মনে আসা। এটা আজব একটা কৈফিয়ত হয়। চোখগুলো ভেজা থাকে, জীবন বোঝা মনে হয়, কিন্তু সেটার পরেও আল্লাহকে মনে পড়ে। সেজদা লম্বা হয়ে যায়, দোয়া ভাষা ছাড়া হয়, মন বারবার শুধুমাত্র এটাই বলে, ইয়া আল্লাহ, এটা দুর্বলতা নয়, এটা আল্লাহর দয়া। অনেক সময় মানুষ ভাবে যে যদি মন ভাঙছে তো ইমান দুর্বল হচ্ছে, কিন্তু বাস্তবতা এটার একদম উল্টো। যখন আল্লাহ কোনো অন্তরকে তার দিকে টেনে নেন, তো সবচেয়ে প্রথমে তার মনকে নরম করে দেন, ভেঙে নয়। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা মোতাবেক হই। যখন তারা আমাকে ডাকে আমি তার সাথে থাকি। অর্থাৎ যখন তুমি কষ্টের সাথে আল্লাহকে ভাবো, তো তিনি শুধুমাত্র শোনেন না, সেখানে নিকটে থাকেন। এটা সেই পর্যায় যেখানে দুনিয়ার আশ্রয় আস্তে আস্তে ভাঙতে লাগে আর আল্লাহ মনের আশ্রয় হয়ে যায়। এটাই সেই নিশানি যা বলে যে আল্লাহ তোমাকে ছাড়েন না, বরং তোমাকে আপন বানাচ্ছেন। নিশানি নম্বর পাঁচ, দুনিয়ার জিনিসগুলো থেকে মন সরে যাচ্ছে। তুমি অনুভব করছো হয়তো এখন তোমাকে সেই জিনিসগুলো আর প্রভাবিত করে না। যা কখনো তোমার দুর্বলতা ছিল সেটা এখন শক্তি। যেই প্রশংসা কখনো মনকে খুশি করে দিত সেটা আর খুশি করে না। তোমার মন এখন বেশি নীরব থাকতে লাগে, কম বলে, কম চায়, কম অভিযোগ করতে লাগে, আর বেশি আল্লাহর দিকে ঝুঁকে যায়। এটা দুনিয়ার উপরে ঘৃণা নয়, এটা দুনিয়ার কাছে মুক্তি। আল্লাহ তার বিশেষ বান্দাদেরকে দুনিয়া থেকে দূরে করেন না, বরং দুনিয়া থেকে বাঁচান। সেখানে তোমার মনকে এই যোগ্য বানাচ্ছেন যে তুমি কাউকে না পাওয়াতে ভেঙে না পড়ো, যেন তুমি কারো বদলে যাওয়াতে ভেঙে না পড়ো। এটা সেই মাকাম যেখানে মানুষ একা থাকে না, কিন্তু তাকে একাকিত্ব বদলায় না। কেননা এখন মনের ভেতরে একটা আশা থাকে যা যথেষ্ট হয়। ইয়া আল্লাহ, যারা এই ভিডিওকে দেখছে আপনি তাদের ওপরে রহমত বর্ষণ করুন। যার দোয়া থেমে আছে তার নসিব খুলে দিন, যার মন ভেঙে আছে তাকে আপনার দয়ায় জুড়ে দিন, আর যার মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেছে তাকে আপনার পক্ষ থেকে নতুন সূচনা দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।